নমস্কার, আজকের ভিডিওতে আমরা VO প্রোফাইল কমপ্লিট করব। আমরা এসএইচজি ডাউনলোড করেছিলাম, থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড ম্যাপ এসএইচজিতে ক্লিক করেছিলাম। এবার আমরা VO প্রোফাইলে যাব। সবচেয়ে প্রথমে গ্রাম পঞ্চায়েত দেখা যাচ্ছে, এরপরে ভিওর নাম দেখা যাবে, সংগ্রাম মহিলা গ্রাম সংগঠন। এই নামটি আপনি ব্যাংক পাসবুকের সঙ্গে ম্যাচ করতে হবে। যদি আপনার ব্যাংক পাসবুক থেকে ম্যাচ না করে তাহলে আপনি অ্যাড করতে পারেন। এটি অ্যাডেড মোডে আছে। সবচেয়ে প্রথমে ফরমেশন ডেট 6/12/2014, এই ফরমেশন ডেট ঠিক আছে। যদি আপনার VO ফরমেশন ডেট ভুল দেখায় তখন ক্যালেন্ডারে ক্লিক করে ডেট আপনি চেঞ্জ করতে পারবেন। Promoted by NRLM, new VO আছে। মিটিং ফ্রিকোয়েন্সি ফর্টনাইটলি সিলেক্ট করা আছে। আপনার মিটিং যদি মান্থলি হয় তাহলে আপনি মান্থলি করতে পারেন, আমাদের ফর্টনাইটলি হয় তার আমরা ফর্টনাইটলি করেছি। আমাদের মিটিং ডেট 9/24, আপনি আপনার মিটিং ডেট চেঞ্জ করতে পারেন, ড্রপ ডাউনে আপনি মিটিং ডেট পেয়ে যাবেন। এরপর আছে ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়েশন, এই অপশান আপনাকে ইয়েস করতে হবে। এই অপশানের মানে হচ্ছে আপনার VO লেনদেন করবে সিএলএফ থেকে সিআইএফ হিসাবে ঋণ নেবে আর এসএইচজিকে ঋণ দেবে। এইভাবে লেনদেন সিএলএফ থেকে হবে, তাই ইয়েস অপশানটা সিলেক্ট করতে হবে। যদি আপনার ভিওতে এই লেনদেন সিআইএফ থেকে ঋণ না নেয় এবং এসএইচজি যদি ঋণ না দেয় তাহলে আপনি নো করতে পারেন। বেশিরভাগ স্টেটে ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়েশন ইয়েস হবে, কারণ ওখানে VO লেনদেন করে। কম্পালসারি সেভিংস ফ্রিকোয়েন্সি মান্থলি, যদি আপনার সেভিংস না হয় তাহলে আপনি নো সেভিংস করতে পারেন। ভলেন্টারি সেভিংস যদি করে তাহলে আপনি ইয়েস করবেন, যদি না করেন তাহলে আপনি নো করবেন। আইডেন্টিফিকেশন অফ বুককিপার এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। Tenure of elected office bearers, পদাধিকারীদের কার্যকাল 36 মান্থস। যদি আপনার VO রেজিস্টার্ড হয় তাহলে আপনি ইয়েস করবেন। আপনাকে ডিটেলস এন্ট্রি করতে হবে, registration number, registration act, date এবং রেজুলেশন কপি আপনাকে দিতে হবে। যদি আপনার রেজিস্ট্রেশন না হয় তাহলে আপনি নো করবেন এবং নেক্সট অপশানে যাবেন। VO রেজুলেশন কপি আপনি আপনার ক্যামেরায় ক্লিক করবে এন্ট্রি করবেন। এবার VO রেজুলেশন কপি কপ করবেন, ফটোটিকে অ্যাড করবেন। স্ট্যাটাস অ্যাক্টিভ থাকবে, সেভ করবেন, ডেটা সেভ সাকসেসফুলি।